ডাক্তার সাহেব রিপোর্টের ফাইলটা দেখে মুচকি হাসি দিয়ে বলল, আপনাদের মেয়ের বাবু হবে। ডাক্তারের মুখে হাসি থাকলেও রিমনের মুখটা কালো হয়ে গেল। মেয়ে হবার খবরটাও মেনে নিতে পারল না, কারণ ও মনে মনে ভেবেছিল আমাদের প্রথম বাচ্চাটা ছেলে হবে। ডাক্তার বলল, নিন ফাইলটা নিয়ে যান। রিমন ফাইলটা হাতে ধরে ঝর্ণাকে বলল, চলো। দুজনে ডাক্তারের চেম্বার থেকে বাহিরে চলে আসলো। চেম্বার থেকে বাহির হয়ে রিমন রাগী সুরে বলল, রিক্সা নিয়ে তুমি বাসায় চলে যাও, আমি একা যেতে পারবো না, আমার ভয় লাগে, তুমি চলো না আমার সাথে। না, আমি এখন যাব না, দোকানে যেতে হবে। সুমি রিমনের হাত ধরে বলল, আমাকে একটু বাসায় দিয়ে আসো, তারপর দোকানে যেও। রিমন আর কোনো কথা না বলে ঝর্ণাকে নিয়ে বাসার দিকে রওনা হলো। বাসায় প্রবেশ করতে রিমনের মা আকলিমা খানম দৌড়ে এসে হাসি মুখে ঝর্ণার পাশে দাঁড়িয়ে বলল, ডাক্তার কি বলেছে? আমার নাতির পজিশন ভালো আছে, কোনো সমস্যা নেই তো? রিমন চুপ করে দাঁড়িয়ে রইল, কি বলবে বুঝতে পারছে না। ঝর্ণা বলল, আম্মা আপনার নাতি হবে না, আমার পেটে আপনার নাতনি খুব ভালো আছে বলেই রিমনের হাত ধরে বেডরুমের দিকে চলে গেল। ঝর্ণার মুখে এমন কথা শোনা মাত্রই আকলিমা বেগম চমকে উঠল, মনে হলো কারেন্টের শক খেয়েছে। ঝর্ণাও রিমন বেডরুমে ঢুকবে, এমন সময় আকলিমা বেগম দৌড়ে এসে বেডরুমের সামনে দাঁড়িয়ে বলল, রিমন তোর বউ এসব কি বলছে? তোর নাকি মেয়ে হবে? হ্যাঁ আম্মা, ডাক্তার বলেছে আমাদের মেয়ে হবে। হায় হায়, এ কোন জাতের মেয়ে বিয়ে করাইলাম পোলারে, প্রথম বাচ্চাটাই নাকি মাইয়া হইব। এই গোষ্ঠীর প্রথম সন্তান সব সময় পোলা হয়, এই মাইয়ার জাত ভালো না। কত আশা করছি রিমন তোর একটা পোলা হইব, তোরা এটা কি শুনাইলি? আমার মাথা তো ভন ভন কইরা ঘুরতাছে। আম্মা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আর তার উপর তো কারো হাত নেই। তুমি শুধু শুধুই চেঁচামেচি করছো। কি কইলি তুই? আমি শুধু শুধু চেঁচামেচি করি? তুই তোর চোদ্দ গোষ্ঠীর সবার ইতিহাস ঘাইটা দেখ, সবার আগে পোলা হইছে পোলা, আর তোর কিনা এমন কপাল, তোর মাইয়া হইব। ঝর্ণা সব কথা শুনে মুচকি এসে বলল, আম্মা আপনি কিন্তু আপনার বাবা মায়ের প্রথম সন্তান, কথাটা কি ভুলে গেলেন? এই বলে রিমনের হাত ধরে বেডরুমের ভেতরে ঢুকে গেল। রিমনের মা কিছুটা লজ্জা পেলেও স্বভাব সুলভ আচরণে ফিরে আসলো। আবার চেঁচিয়ে বলল, রিমন তোর মায়ের এত বড় একটা কথা কইলো তোর বউ, কিন্তু তুই কোনো প্রতিবাদ করলি না। তোরে এই পেটে ধরছিলাম, এই পেটে, আর আজকে তুই বউয়ের কথা মতো রুমের মধ্যে ঢুকে গেলি। একটার পর একটা বকবক করেই যাচ্ছে। রিমন বিছানার কাছে এসে বিছানার উপরে বসলো। ঝর্ণা দাঁড়িয়ে রিমনের কাঁধের উপরে হাত রেখে বলল, উপরে থুতু ফেললে নিজের গায়ের উপরেই সেই থুতু পড়ে, এই কথাটা আমরা অনেকেই ভুলে যাই, তোমার মাও হয়তো ভুলে গেছে। রিমন উঠে দাঁড়িয়ে বলল, তুমি থাকো, আমি দোকানে যাচ্ছি। যাবে তো? কারণ আমি তোমার মায়ের বিরুদ্ধে কথা বলেছি, এইসব কথা তোমার ভালো লাগছে না, আগেও ভালো লাগেনি। তোমাকে আমি কান্না করতে করতে অনেকবার বলেছি তোমার মা আমার সাথে চরম দুর্ব্যবহার করে, উঠতে বসতে আমার বংশ তুলে কথা বলে, কিন্তু তুমি কোনোদিনও তোমার মায়ের কাছে একটাবারের জন্য জিজ্ঞাসা করোনি। আমি আমার সামনে কখনোই দেখিনি তোমার সাথে খারাপ ব্যবহার করে, আজ তো দেখেছো। আর আজ তোমার মায়ের বহুরূপী রূপটা দেখাতেই আমি তোমার সাথে মিথ্যে কথা বলেছি। ডাক্তার সাহেবকে আগেই ফোন করে মিথ্যে কথা বলতে বলেছি। কি মিথ্যে কথা বলতে বলেছো? আর তুমি কি মিথ্যে কথা বলেছো? রিমন, আমাদের ছেলে সন্তান হবে। মুহূর্তের মধ্যেই মুখে হাসি ফুটলো। ঝর্ণাকে বুকে জড়িয়ে ধরে বলল, তুমি সত্যি বলছো আমি ছেলে সন্তানের বাবা হব? হ্যাঁ, আমি সত্যি বলছি। এই নাটক কেন করলে? আমার এতটুকু নাটক দেখে তুমি বিরক্ত হচ্ছ। তোমার মা বোন আজ আমার সাথে তিনটি বছর নাটক করছে, উঠতে বসতে তাদের অভিনয় দক্ষতা দেখিয়েছে। কি বলছো তুমি? তোমার সাথে কি করেছে? কি করেছে শুনবে? তাহলে শুরু থেকে বলি, শোনো। সেদিন ড্রয়িং রুমে বসে সবাই টিভি দেখছিলাম। এমন সময় আমার শাশুড়ি আমার নীলাকে বলল, শোন নীলা, তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিবি, যত দেরি করবি তত স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়বে। কি বলছো আম্মা, দূরত্ব বাড়বে কেন? আমাদের বিয়ে হয়েছে মাত্র দু মাস হলো, তোমাদের জামাই তো বলেছে দু বছর আগে বাচ্চা নেবে না। বাচ্চা কাচ্চা হলে স্বামীরা সংসারের প্রতি মনোযোগী হয়, বাচ্চার টানে বাহিরে আড্ডা দেয় না, তাড়াতাড়ি বাসায় চলে আসে, স্ত্রীর প্রতি ভালোবাসা বাড়ে। দেখিস না তোর ভাইয়ের বাসায় আসার কোনো নামগন্ধ নেই, সারাদিন দোকানে পড়ে থাকে, বিয়ের দেড় বছর পরেও বাচ্চা কাচ্চা হওয়ার কোনো নামগন্ধ নেই। রিমনের উড়ু উড়ু মন থাকাটা তো স্বাভাবিক। আম্মা তুমি ঠিকই বলেছ, দোয়া করো দু মাসের মধ্যে তোমাকে সুসংবাদ দেব, কারো মতো দেড় বছরেও বাচ্চা কাচ্চা হবে না এমনটা আমি হতে দেব না। আমি বুঝতে পারলাম কথাটা আমাকে খোঁচা মেরে বলেছে। আমি কোনো প্রতিবাদ করলাম না। আমি আস্তে বসা থেকে উঠে ড্রয়িং রুম থেকে বাসার ভেতরে চলে গেলাম। ড্রয়িং রুম থেকে বের হয়ে বুঝতে পারলাম মা মেয়ে আমার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছে। চুপ করে থাকা ছাড়া আমার আর কোনো পথ খোলা ছিল না, কারণ আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আমাকে কখনো অভদ্রতা শিক্ষা দেয়নি। রাত এগারোটা বাজে, সবার খাওয়া দাওয়া শেষে আমি খাবার টেবিলে বসে খাচ্ছিলাম। এমন সময় তোমার মা এসে আমার পাশে দাঁড়িয়ে মুখ ভেঙচি কেটে বলল, বাচ্চা কাচ্চা কেন হচ্ছে না সেটা এখন বুঝতে পারলাম, মহাব্বত টহাব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে সেই সংসারে বাচ্চা কাচ্চা আসবে কোত্থেকে? আম্মা আপনি এসব কি বলছেন? আমি কি বলছি তুমি বুঝতে পারছো না? তোমার স্বামী এখনো বাসায় আসেনি আর তুমি একা একা ভাত খেয়ে ফেলছো। আমরা তো স্বামীর অপেক্ষায় থাকতাম, স্বামী আসতো একসাথে ভাত খাইতাম। আম্মা আমার আজ খুব খিদে পেয়েছিল তাই খেয়ে নিলাম, প্রতিদিন তো আপনার ছেলের সাথেই খাই। মুখে মুখে কথা বলার স্বভাবটা তোমার আর গেল না। আমরা শ্বশুর শাশুড়ি কোনো কথার উত্তর দিতাম না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতাম। তোমার বাপ মা সেই শিক্ষাটা তোমারে দেয় নাই। তোমার মায়ের এমন কথা শুনে গলা শুকিয়ে গেল, আর একটা ভাতও গলা দিয়ে নিচে নামলো না। প্লেটে হাতটা ধুয়ে বেডরুমের ভেতরে চলে গেলাম। তখনও সে একটার পর একটা কথা বলেই যাচ্ছে, আমার চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছে। কিছুদিন পর আমার বাবা আসলো হাতে মিষ্টি নিয়ে। বাসার ভেতরে প্রবেশ করতেই তোমার মার সামনে গিয়ে দাঁড়িয়ে আমার বাবার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলল, কি ব্যাপার মিষ্টি নিয়ে আসলেন কেন, কোনো সুসংবাদ? আব্বু স্বভাবসুলভ হাসি দিয়ে বলল, বেআইন আমি তো প্রতিবারই আপনাদের বাসায় মিষ্টি নিয়ে আসি, আপনি প্রতিবারই আমাদের বাসায় মিষ্টি নিয়ে আসলেও কি না আসলেও কি, আপনি তো কোনো সুসংবাদ নিয়ে আসেন না, আর আপনার মেয়েও আমাদের কোনো সুসংবাদ দিচ্ছে না। আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। আজ দেড় বছরের বেশি বিয়ে হয়েছে, এখন পর্যন্ত কোনো নাতির মুখ দেখতে পারিনি। আপনার মেয়ে তো আর আমাদের কোনো সুসংবাদ দিতে পারলো না। আমার মনে হয় আপনার মেয়ের কোনো সমস্যা আছে। আচ্ছা আপনার বংশের কোনো মেয়ে কি বাজা আছে নাকি? কথাটা শুনে আমার আব্বু সহ্য করতে পারলো না। নিজের মেয়ের নামে এমন অপবাদ কোনো বাবাই হয়তো সহ্য করতে পারবে না। তোমার মায়ের কাছ থেকে সেদিন চরম অপমানিত হয়ে চোখের পানি ফেলে আমার বাবা বাসা থেকে বের হয়ে গিয়েছিল। তুমি তো আমার কাছে কিছুই বলনি, তোমার কাছে বললে কোনো প্রতিকার হতো না। তুমি তোমার মাকে জিজ্ঞেস করতে ভয় পেতে। আসলে আমি বুঝতে পারিনি আমার আম্মা তোমার সাথে এমন ব্যবহার করে। এমন সময় ড্রয়িং রুম থেকে কান্নার শব্দ, চেঁচামেচি শব্দ ভেসে আসলো। ঝর্ণা অবাক হয়ে বলল, কি ব্যাপার, কান্না করছে কে? চলো তো গিয়ে দেখি। রিমন ও ঝর্ণা তাদের বেডরুম থেকে বের হয়ে গেল। এত বড় সাহস, আমার মেয়েকে বাসা থেকে বের করে দেয়, আমার মেয়েকে বাজা বলে। সমস্যা তো ওই ছেলেরও থাকতে পারে।
বাচ্চা হয় না সেটা কি আমার মেয়ের দোষ? কান্না করতে করতে নীলা বলছে, আম্মা আরো অনেক কথা বলেছে, আমার চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলেছে। ওরা সিদ্ধান্ত নিয়েছে আমার সন্তান হয় না বলে সাকিবকে আবারও বিয়ে করাবে। কি বললি? ওই বুড়ো বুড়ির এত সাহস, এক পা তো কবরে গেছে, তারপরও মনের মধ্যে দিয়ে শয়তানি বুদ্ধি যায়নি। তুই চল আমার সাথে, তোর শ্বশুর বাড়ি আমি যাব। আমি যাব। আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার কিভাবে করে, আমার মেয়েকে কিভাবে বাসা থেকে বের করে দেয় তা আমি আজকে দেখেই ছাড়বো বলেই নীলিমার হাত ধরে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুম থেকে বের হতেই রিমন ও ঝর্ণার সাথে মুখোমুখি দেখা হয়ে গেল। রিমন বলল, আম্মা কি হয়েছে, তুমি এমন উত্তেজিত হয়ে কোথায় যাচ্ছ? নীলা শ্বশুর বাড়ি যাচ্ছি, ওর বুড়া শ্বশুর শাশুড়ি ওরে বাসা থেকে বাইর করে দিছে। কেন বের করে দিয়েছে? ওর বাচ্চা কাচ্চা হয় না সেজন্য। রিমন তুই চিন্তা কর, ওদের কত বড় সাহস, ওরা আমার মেয়েকে বাজা বলে। তুই বল, বাচ্চা কাচ্চা হওয়া তো আল্লাহর দান, সেটা নিয়ে চোদ্দ গোষ্ঠী নিয়ে গালাগাল করতে হইব। রিমন মুচকি এসে বলল, আম্মা ইট মারলে পাটকেলটি খেতে হয়, আজ তোমার অবস্থা তেমনই হয়েছে। তুমি অন্যের মেয়ের সাথে যেমনটা করেছো, তোমার মেয়ের সাথে তার শ্বশুর শাশুড়ি আজ তেমনটাই করছে। কি বললি তুই? আমি অন্যের মেয়ের সাথে কি করেছি? আম্মা তুমি তোমার ছেলের বউয়ের সাথে কি ব্যবহার করেছো সেটা একটু ভেবে দেখো। যখন তোমার মেয়ের বাচ্চা কাচ্চা হচ্ছে না তখন তুমি শিকার পাচ্ছ বাচ্চা কাচ্চা আল্লাহর দান, কিন্তু ঝর্ণার বেলায় তুমি আর নীলা কটু কথার তীরে ছিন্ন বিচ্ছিন্ন করেছো ঝর্ণার মনটাকে। কিন্তু এই মেয়েটা আজকের আগে কোনোদিনও আমার কাছে তোমার বিরুদ্ধে নালিশ করেনি। আম্মা তুমি তোমার বেলায় ষোলো আনাই আছো, কিন্তু অন্যের বেলায় কেন এমন করো? ঝর্ণা বলল, এসব কথা বাদ দাও, আগে নীলার ব্যাপারটা নিয়ে ভাবো। আম্মা চলুন, আমিও আপনার সাথে নীলার শ্বশুর বাড়িতে যাব। কেন নীলার সাথে এমন ব্যবহার করলো তার প্রতিবাদ অবশ্যই করব। আকলিমা বেগম ঝর্ণাকে জড়িয়ে ধরে বলল, বৌমা তুমি আসলে অনেক বড় মনের মানুষ। আমি নীলা তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি, আর আজ তুমি আমার নীলার বিপদের সময় ওর পাশে দাঁড়িয়েছো। নীলাও ঝর্ণার কাছে মাফ চাইলো। ঝর্ণা বলল, আম্মা আমি আপনার কাছে একটা মিথ্যে কথা বলেছি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। কি মিথ্যে কথা বলেছো বৌমা? আসলে আমার মেয়ে হবে না, ছেলে হবে। ঝর্ণার মুখে এমন কথা শুনে আকলিমা বেগমের চোখে মুখে খুশির বন্যা বয়ে গেল। ঝর্ণাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। এই কান্না খুশির কান্না। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি আমার কথা একমত হবেন? পরের মেয়েকে নিজের মেয়ের মতো ভাবলে হয়তো আপনার মেয়েকে তার শাশুড়ি তার নিজের মেয়ের মতো ভাববে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন।